ভাইদেরকে বিশেষ করে যেহেতু এই মাহফিলটা যুবকদের আয়োজন, নবীজির শানে কথা শুনতে ভালোই লাগে, ঠিক না বেঠি? এটা ভালো লাগারই কথা, কারণ নবীজির কথা আলোচনা করা এটাও জিকির, ঠিক না বেঠি? নবীজির আলোচনা, আল্লাহর আলোচনা, উভয়টাই ইবাদত, এটা ভালো লাগবে। শেষ করতে চাইলে প্রশ্ন করলে জানি বলবেন শেষ করতে না, কিন্তু শেষ তো করা লাগবে। আপনাদের মাহফিল কালকে না থাকলেও আমার তো আছে। ও ভাইরা বন্ধুরা, সুতরাং আসেন সর্বশেষে যুবক ভাইদেরকে ডাকবো নবীজির মহব্বত অন্তরে বসানোর জন্য, নবী প্রেম জানার জন্য, নবীর আদর্শ মানার জন্য নবীজির জীবনী জানার দরকার আছে না নাই? ছোট্ট ছোট্ট বাচ্চারা রবি ঠাকুরের জন্মদিন জানে, মৃত্যুদিন জানে, অমুক নেতার জন্মদিন জানে, মৃত্যুদিন জানে, কারণ ওই দিন ফলাও করে অনুষ্ঠান হয়, টেলিভিশন পেপার পত্রিকায় প্রচার হয়, এই কারণে জানে, ঠিক না বে ঠিক? পুরা রবিউল আউয়াল মাস ব্যাপী আজকে এখানে, কালকে ওখানে, আর একদিন ওখানে, সব জায়গায় যদি এভাবে আমরা প্রোগ্রাম দেই আর এভাবে যদি নবীর আলোচনা চলতে থাকে, তাহলে আমাদের এই কচি কাচি বাচ্চারা এরা আর নাস্তিক কুলাঙ্গার হবে না, ঠিক না বে ঠিক? এদের অন্তরে নবী প্রেম জাগবে, আমার যুবক ভাইরাও নবী প্রেম দেখবে। ও যুবক ভাইরা এবার আসো, নবীকে কেন মহব্বত করবে না? নবীজির জীবনী থেকে আলোচনা করতে পারলাম না, শেষ প্রান্তে চলে আসলাম। এবার নবীজি বিদায় নেবেন, নবীজির জীবনের শেষ সময় আমার আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য বিশেষ অফার, আপনার রওজাটা আমার আল্লাহ আরশে করবে। আমার নবীজি শুনে খুশি হন নাই, বরং বেজার হয়ে গেছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেজার হলেন কেন? আপনার মন খারাপ করলেন কেন? এরকমের কেন? এই অফার তো কেউ পায় নাই। আমার নবীজি ডেকে বলে, জিবরাইল, আমি অফার পেয়েছি কিন্তু খুশি হতে পারি নাই। কেন জানো রে জিবরাইল? এমন একটা সময় আসবে যেই সময়টা আমি দুনিয়ায় থাকবো না, আমি মদিনায় শুয়ে থাকবো, হাজার হাজার মাইল দূরে বসে। এই যে আজকে বরিশালের কলস গ্রামের রাজমাথায় যুবকের আয়োজন করেছে, আমার নবীজিও বলেন এমন একটা সময় আসবে তারা হাজার হাজার মাইল দূরে বসে আমার কথাগুলো শুনে আমাকে না দেখে মনে মনে আমারে ভালোবেসে ফেলবে। ওই ভালোবাসার যুবকেরা, ওই তরুণেরা ভুল করে কখনো না জানি কোন গুনাহ করে ফেলবে। আমি যদি দুনিয়ায় না থাকি, আমার ওই উম্মত, আমার ওই বন্ধু, ওই যুবকের গুনার কারণে আমার আল্লাহ না জানি গজব দিয়ে ধ্বংস করে দেয়। যেভাবে গান বাজনা হয়, যেভাবে বাদ্যযন্ত্র হয়, যেভাবে মদের আসর হয়, যেভাবে যাত্রার প্যান্ডেল হয়, আমার আল্লাহ গজব দিয়ে শেষ করে দিতে পারে কি পারে না?
কিন্তু আমার আল্লাহ দেয় না, আমার আল্লাহ সময় দেয়। এই আসর যারা করেছে এর মধ্যে অনেক এমন যুবক আছে যেই যুবকটা এই মাহফিলে এসে তওবা করে জিন্দেগিটা পরিবর্তন করবে, আর এসে অবশেষে মুসাফা করে বলে, হুজুর বুঝি নাই আগে করছি, আজকে তওবা করলাম, এখন থেকে আর কোনোদিনও নবীর সাথে দুশ্মনী করব না। এমন যুবক আছে না নাই? নারায়ে তাকবীর। হাত তুলে দেখাতে হবে, নবীর সাথে দুশ্মনী করব না। কে কে হাত নাড়া দেয়? নবীর সাথে দুশ্মনী করব না, বাকি জিন্দেগি নবীর দুশ্মনী করব না। আল্লাহ কবুল করে নিক, বলেন আমিন। হাত নামান। এই এই হাত যদি আল্লাহর কুদরতি হাতে উঠে যায়, আল্লাহ যদি ধরে ফেলে, ওই যুবকটার পক্ষে কোনোদিনও আর খারাপ কাজ করা সম্ভব হবে না, ঠিক না বেঠিক? ও ভাইয়েরা, আমার নবীজি বলেন, ওই যুবকেরা ওই মহব্বতের তাগিদে যখন এভাবে ভালোবাসবে, এরপরে তাদের অন্তরে জাগবে, আমাকে একটু দেখতে মনে চাইবে, ঠিক না বে ঠিক? এই যে এতক্ষণ আলোচনা করেছি, এর মধ্য দিয়ে এখন নবীকে দেখার জন্য একটা মন তৈরি হয়েছে কি হয় নাই? আমাকে দেখতে চাইবে, কিন্তু ওই যুবকেরা আমাকে দেখতে পাবে না। এবার তারা পাগল পরা হইয়া, আমি যদি এই দুনিয়ায় থাকি, মদিনার বুকে থাকি, তারা সেখান থেকে রওনা হইয়া মদিনায় সফর করে এসে আমাকে সালাম দিবে, ঠিক না বে ঠিক? কি আমাদের মনে চাই কি চায় না? কি ভাই চাই কি চায় না? ও ভাই ও বন্ধু, সুতরাং ওই মদিনায় গিয়ে সালাম দিব। এই জন্য নবীজি বলেন, এই যুবকদের সালাম নেওয়ার জন্য মদিনায় আমি শুয়ে আছি। আমার নবীজি আমাদের দিকে তাকিয়ে আছেন, এই যুবকদের সালাম নিবে মদিনা থেকে। আমরা এই যুবকেরা আজকে যারা এই আয়োজনে উপস্থিত হলো, আজকে যারা এই আয়োজনে ব্যয় করলো, আজকে যারা এই আয়োজনে কষ্ট করলো, এই মানুষগুলোর এই দৃশ্য আমার নবীজির সামনে আল্লাহ পৌঁছাইতে পারে কি পারে না? এইটা বোঝানোর জন্যই এই যে টেলিভিশন, মনিটর, বিভিন্ন কিছু আবিষ্কার হয়েছে, ঠিক না বেঠিক? একটা মনিটরে ঘরে বসে অন্য দেশে বসে নিজের ফ্যাক্টরি সব দেখতে পাই, ঠিক না বেঠিক? তাহলে আজকের এই যতগুলো যুবক এখানে আছে, যতগুলো তরুণ এখানে আছে, যত মুরব্বী এখানে আছে, যত মা বোনেরা ঘরের কোণে বসে শুনছে, এই চেহারাগুলো আমার আল্লাহ তার নবীকে দেখাইয়া দিতে পারে কি পারে না? আর যদি এটা দেখেই ফেলে, নবীজি আমাকে চিনেই ফেলে, কিয়ামতের ময়দানে এটাই নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, ঠিক না বে ঠিক? অতএব আজকে মাহফিলে এসে এই রাত পর্যন্ত কষ্ট করে লাভ হইছে না লস হইছে? কি লাভ হইছে সবাই? কারো ক্ষতি হইছে? ও ভাই, যদি লাভ হয় এই রকমের মাহফিল এর চেয়ে সুন্দর করে আগামীতে করতে চান কি চান না? কারা কারা করতে চান? আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, হাত নামান। আগামীতে যদি মাহফিল করতে চান, আপনারা যদি করতে চান, কোন ওসি এসপি ডিসি কারো ক্ষমতা নাই বন্ধ করা, ঠিক না বেঠিক? যদি কেউ এদেশে নবীজির মহব্বতের মাহফিল বন্ধ করতে চায়, কেউ দুশ্মনী করে, তাহলে ওরা নিজেরাই বন্ধ হয়ে যাবে, ঠিক না বেঠিক? অতএব মাহফিল হবে কি হবে না? এরকমের হবে না, এর চেয়েও সুন্দর হবে। এরকম হবে না, এর চেয়েও বড় করে হবে। আর সহযোগিতার হাত এবার যা করেছি এর চেয়ে কম করবো না বেশি করব? সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসেরও ভাই বিশ্বাস নাই। চোখের সামনে টাস টাস করে কত মানুষ চলে যাচ্ছে। এই যে এখানে সন্তান হারা বেদনা বুকে নিয়ে বাবা বসে আছে, বোন হারা বেদনা বুকে নিয়ে ভাই বসে আছে, মা বাবা হারা বেদনা বুকে নিয়ে অনেকে বসে আছেন। এই মানুষগুলোর জন্য তো কিছু করা দরকার আছে। তারা আজ বাড়ি গাড়ি টাকা পয়সা কিছু চায় না, এই মাহফিলের দিকে চোখ মেলে তাকিয়ে আছে। এই মাহফিল থেকে দুই ফোঁটা চোখের পানি ভিক্ষা দাও, ঠিক না বেঠে? আমরা এই মাহফিল করতে পারলে আল্লাহর কাছে দু হাত তুলে একটু কান্নারও সুযোগ হয়, ঠিক না বেঠে? অতএব আমরা এখন আল্লাহর কাছে রোনাজারি করব, কান্না করব। এর আগে রসুলের শানে দুরূদ সালাম হবে। এই মাওলানা নিচে কেন? উপরে এসো, এদিকে আসো। না আসো, হ্যাঁ, না।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا قد استهزأ بأخواله بني عدي من الطائفة النجارية ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشقوه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجي تسعة أشهر القمرية وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة فولدته صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا. صلى الله على محمد صلى الله نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله وعليك. طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আশরাকাল বদরু আলাইনা ওয়াখতাফাত মিনহুল বুদুর مثل حسنك ما رأينا قط يا وجه السرور يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. مخزن أسرار سينا علم حكمت کا خزینہ نور سے معمور سینہ مشک سے بہتر پسینہ یا نبی سلام علیکہ یا رسول سلام علیکہ یا حبیب سلام علیکہ صلوات الله।
আসবে, বিডিআর আসবে, বিজিবি আসবে, সেনাবাহিনী আসবে। দেখছি অনেক র্যাব দেখছি, অনেক বিজিবি দেখছি। আর তারা একটা কথা বলছে, কেউ কিছু মনে করেন না আমার কথায়, আর যদি কেউ মনে কষ্ট পান দয়া করে আমার মাফ করে দেবেন। তারা বলছে যে যেই হুজুর আসতে আছে সেই হুজুর সবুজ পাগড়ি দেয়। এখন তখন আমি আমি বলছি যে দেখেন আমি তো আসরের নামাজ পড়েছি, আমার মাথায় তো সবুজ টুপি, তাই আপনি কি মনে করতেছেন আমি তার শিষ্য? আল্লাহর কসম লাগে আমি হুজুরে কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখছি। আর এই আজকেই তার যে মাহফিল শুনছি, তার যে আলোচনা শুনছি, আমার জীবনে আমি কোন হুজুর দেখি নাই এত সুন্দরভাবে বুঝাইতে পারে, আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। আর আজকে আমি আপনাদের একটা কথা বলি, আমি যদি আল্লাহ যদি আমার সামনের বছর বাঁচাই রাখে, আর আল্লাহ যদি আমার হায়াত যদি দেয়, আগামী বছর ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় একটা বড় মাহফিল করবো। আপনারা একমত আছেন কিনা বলেন? আছেন কিনা বলেন? অনেক কুচক্রী মহল আসবে, অনেক অনেক কথা বলবে, কিন্তু আল্লাহর পথে আমরা সবাই থাকবো। আল্লাহ আমাদের মুসলমান হিসেবে বানাইছে, আমার তো হিন্দু বানাইতে পারতো আল্লাহ, আমার তো খ্রিস্টান বানাইতে পারতো, কিন্তু আল্লাহ আমার সত্য ধর্মে পাঠাইছে কিসের জন্য? ইসলাম ধর্মে পাঠাইছে কিসের জন্য? যার কোনো শেষ নাই। কিন্তু তারপরেও একটা কথা, সে আমার ইসলাম ধর্মে আল্লাহ ইসলাম ধর্মে আমার ইসলামের ঘরে মুসলমানের ঘরে আমার পাঠাইছে। আমি মুসলমান দাবি করতে পারি, কিন্তু আমি প্রকৃত মুসলমান না, কারণ আমি আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তে পারি না। এই জন্য আল্লাহর কাছে আমি করজোরে বহুত মোনাজাত করে আল্লাহর কাছে মাপ চাইছি। তো আমরা যারা
যে কেউ যদি বলে যে তাবারকের জন্য মাহফিলে গেছে, তাহলে তাবারক তো দেওয়া হয়ে গেছে, এখন অনেকে চলে যেতে পারতো কি পারতো না? তাহলে যে একটা মানুষও যায় নাই, এটা দ্বারাই প্রমাণ করে যে আমরা নবীজির মহাব্বতে আসছি, ঠিক না বেঠিক? যারা দাঁড়ানো আছে বসার জায়গা পেলে বসে যাওয়ার চেষ্টা করি, দোয়ার আদব বসে দোয়া করি, দোয়ার আদব বসে যাওয়ার চেষ্টা করি, সকলে চোখের পানি ফেলে দোয়া করার চেষ্টা করব মহাব্বতের সাথে। হতে পারে এটাও কারো জীবনের শেষ মোনাজাত। সকলে মহাব্বতের সাথে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে নিজের মনকে রুজু করে দোয়া করব। আর এর মধ্যে আমার ভাই আলামিন হাওলাদার তন্ময় একটা কথা বলেছে যে হুজুর সবুজ পাগড়ি পরে। শুধু তাই না, এরকমের বিভিন্ন ভাগাভাগি আমাদের আছে, এটা আলোচনায় তুলে ধরেছিলাম। আমি সবুজ, কালো, সাদা সব পরি, পাঁচতালি, গোল টুপি, উঁচা টুপি সেটাও সব পরি, জামাও বিভিন্ন ডিজাইনে পরি। মূলত এগুলা মূল বিষয় না, এবং চরমোনাই শর্ষিনা যে কোনো একটাই মানতে হবে এটাও বিষয় না। আমরা যেখান থেকে এই যে জনাব তিনি যে কথা বলেছেন, যেখান থেকে ভালোটা পাবো সেটা গ্রহণ করার চেষ্টা করা, এটাই আমি করি। এবং আমি যেখানে যাই তাদেরকেও বলি যে আমরা আল্লাহ আল্লাহর রসুল কেন্দ্রিক সবাইকে ভালোবাসবো, ঠিক না বে ঠিক? তাহলে আমরা সবাই এক, ঠিক না বে ঠিক? আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আল্লাহ আমাদেরকে ঐক্য দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا الله يا رحيم يا رحمن يا قيوم يا حنان يا منان يا ستار يا غفار يا غفران يا ودود يا رؤوف يا ديان। সকল দ্বার হতে বিমুখ হইয়া আপনার দুয়ারে আইছি ফিরিয়া, সকল দ্বার হতে নিরাশ হইয়া আপনার রহমতের দিক রইলাম চাহিয়া। যত গুনাহ করছি আমি মাওলারে, মাফ করিয়া দেন গো মাওলা বান্দারে। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনার বান্দা যাইবে বলেন কারদারে। সরল সঠিক পন্থা দেন বলি, নবী ওলি যেই পথে গেছেন চলি। ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান প্রভু মালিক, আমরা বড় গুনাহগার, আপনি গফফার। আল্লাহ, যে মুহূর্তে দুনিয়ার সব অফিস আদালত বন্ধ হয়ে গেছে, এই গভীর রজনীতে আপনার রহমতের দরজা খুলে গেছে। আল্লাহ, বড় আশা করে আপনার শাহী দরবারে ভিক্ষার হাত পেতেছি। আল্লাহ, মাহে রবিউল আউয়ালের আজকে বারোতম রজনী, আল্লাহ ঐতিহাসিক এই দিনকে স্মরণ করে যুব সমাজের অক্লান্ত পরিশ্রমে বাস্তবায়ন, এলাকাবাসীর সহযোগিতা, মুরব্বীদের চিহ্ন, মুরব্বীদের চেষ্টা, আল্লাহ এত সুন্দর মাহফিলের আয়োজন করলো। আল্লাহ, অবশেষে সেই মাহফিলে বসে হাত তুলেছি, মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, হাতের দোয়ার শেষ শুরুতে আল্লাহ দোয়ার প্রারম্ভে আপনার কাছে খাস ফরিয়াদ, আমরা জীবনে জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায় সগীরা কাবীরা যত গুনাহ করেছি মাফ করে দেন। আল্লাহ, বুঝি নাই, বুঝি নাই আল্লাহ, বুঝি নাই। জীবনের দিকে এখন তাকাইয়া দেখি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর শেষ হইয়া গেল, ওই হায়াত গুলো আর ফিরে পাওয়া যাবে না। আল্লাহ, সময়গুলো শেষ, জানি না আর কতক্ষণ সময় আছে তাও জানা নাই। আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ, খাস করে এটা যুবকদের মাহফিল, যুবকদের সংখ্যা আমি অনেক বেশি দেখতে পাচ্ছি।
আল্লাহ, আপনার বন্ধু বলেছে কিয়ামতে যুবকদেরকে হিসাব নেওয়া হবে, যৌবন কোথায় কাটাইছো। আল্লাহ, আমাদের যৌবনে অনেক ভুল করে ফেলেছি আল্লাহ, বাকি সময় আর নাফরমানি করবো না, তওবা করলাম। আল্লাহ, আমার যুবক ভাইদের উসিলায় আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ মাবুদ মাওলা গো, দীর্ঘ রাত পর্যন্ত আলোচনা হয়েছে, আপনি দেখেছেন এই মাহফিল উঠাইতে আমার যুবকেরা, আল্লাহ আমার বন্ধুরা, তরুণেরা কত কষ্ট করেছে, কত মানুষের কত কথা হজম করেছে। আল্লাহ খেয়ে না খেয়ে এই মাহফিলকে আঞ্জাম দেওয়ার চেষ্টা করেছে, আল্লাহ অবশেষে সফল হলো। আল্লাহ এটাকে কবুল করে আপনি আগামীতে আরো সুন্দর করার তৌফিক দিয়ে দিয়ে। আল্লাহ কিতাবের দিকে তাকাইলে দেখতে পাই এই যুবকদের মা বাবা কত ভাগ্যবান। আল্লাহ ভাগ্যবান বিধায় তো এরাই ভালো কাজে আসতে পারছে। এদের মতো কত যুবক, কত তরুণ সিনেমা থিয়েটারের সামনে আছে, কত গান বাজনার আসরে আছে, কত মদের আসরে আছে। আল্লাহ এরা সব ছেড়ে দিয়ে আবু বকর, ওমর, ওসমান যেমন নবীকে গ্রহণ করেছে, আল্লাহ এরাও তো সব ছেড়ে দিয়ে দিনের মাহফিলকে আঁকড়ে ধরেছে। আল্লাহ এদেরকে ওমর ওসমানের মতো কবুল করে নেয়। আল্লাহ আমরা ওমরকে দেখি নাই, কিন্তু মোনাজাতের আগে আমার ছোট ভাই আলামিন হাওলাদার তন্ময়ের কথার মধ্যে ওমরের জজবা আমি দেখতে পেলাম। হায় আল্লাহ, আয় মাহবুদ মাওলা গো, নেতৃত্বের গুণ আরো বাড়াইয়া দেন।